ঘড়িতে বাজে 9:10। খুব চটজলদি আমি রেডি হয়ে নিলাম। আসলে সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না। এবার হঠাৎ করেই আমার বর বলল চলো আজকে ইউএসজিটা করে আনি। আসলে দু একদিনের মধ্যেই আমাদের যাওয়ার কথা ছিল। তো আগামীকাল হচ্ছে শনিবার আর আজ হচ্ছে শুক্রবার। ব্লগটা তোমরা অনেক দিন পরেই দেখতে পাবে। তো যথারীতি আমি ব্লগটা শ্যুট করে রেখেছি তোমাদের জন্য, আর তোমাদের সাথেও কিন্তু আমার জন্যও শ্যুট করে রেখেছি। কারণ আজ থেকে কিছু বছর পর যখন আমি এই মুহূর্তগুলো দেখব আমার ইউটিউব চ্যানেলটা চালিয়ে, তখন আমি সেই স্মৃতিচারণটা করতে পারবো। আর যেহেতু আমি ব্লগিং প্রফেশনে রয়েছি, তো সেইখানে দাঁড়িয়ে আমার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো, আমার খুশির মুহূর্তগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই না? তো যথারীতি চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা চলে এসেছি ডায়াগনস্টিক সেন্টারে। তো এখান থেকেই আমরা সমস্ত রকম পরীক্ষা করি বা USG করার থাকলে। এর আগে তোমরা দেখেছো আমার USG হয়েছিল একবার, তখন আমার একটুখানি জাস্ট সামান্য ফ্যাটি লিভার ধরা পড়েছিল। তো তখন একবার USG হয়েছিল, লাস্ট 2 মাস আগের কথা বলছি। তো ভীষণ টেনশান লাগছে, ভীষণই টেনশান, কি বলবো। তবে হ্যাঁ, আমার বর আমার পাশে থাকলে না আমার টেনশানটা একটু হলেও হালকা হয়। তো যথারীতি ভিড় দেখতেই পাচ্ছি। তো ফোন করেই এসেছিলাম, ফোন করে বললাম, তো বলছে তাহলে ঝটপট করে চলে এসো যদি এখনই আসতে পারো। তো সকাল থেকে শরীর খারাপ বলতে কি বলো তো, হঠাৎ বমি হচ্ছিল আর গায়ে জ্বর জ্বর তো রয়েছে, আর ভালো লাগছিল না, শরীরটা ম্যাচ ম্যাচ করছিল। তো এখানে বসে রয়েছি, বেশিক্ষণ বসতে হয়নি জানো তো, প্রায় দুজনের পরেই আমাকে দিয়ে দিয়েছিল। আর অন্যান্যরা রয়েছে, তারা হয়তো অন্য কিছু করবে। আর এই যে এখন শুরু হলো জল খাওয়ার পালা। বাড়ি থেকে তো জল খেয়ে এসেছি, তবুও এখানে বললো যে কন্টিনিউ জল খেতে থাকো, দুজন এখনও দেরি আছে, তো দুজন হতে হতে তুমি কন্টিনিউ জল খাও আর হাঁটো। তো আমি জল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, কারণ আমি জানি যে জল খেতে হয়। তো এই যে জল খাচ্ছি আর হাঁটছি, ভীষণ হাসি লাগছিল, কারণ এর আগের বারও তাই হয়েছিল জানো তো। মানে এর আগের বার হয়েছিল কি, আমাকে প্রথমে ঢুকিয়েছিল ভেতরে, কিন্তু আমার না ঠিকঠাক মতন মানে পেটটা ফুলেছিল না, জলটা আমি কম খেয়েছিলাম। তো আবার আমাকে বার করে দিয়েছিল, বলেছিল না তোমার এখনও সময় হয়নি, তুমি আরেকটু জল খাও, খেয়ে হাঁটো। তো সেটাই মনে পড়ছে যে আজকে আবার না ভেতরে ঢুকিয়ে আবার না বের করে দেয়। তো প্রচুর জল খেয়েছি, বিশ্বাস করবে না, অনেকটা জল খাওয়ার পর অবশেষে আমার নাম আসলো। ভীষণ টেনশান নিয়ে ভেতরে গেছিলাম, কারণ আমার আগে যে দুজন ছিল তাদের একটু সমস্যা ছিল, তো আমিও প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। তো যথারীতি হাসি মুখটা দেখে বুঝতে পারছো বেবির হার্টবিট শুনেছি, সেটা দেখে বা শুনে প্রচণ্ড আনন্দ লাগছে।
অনেকক্ষণ আমরা বসে আছি, তো আমরা রিপোর্টটা নিয়ে যাব, এই জন্যই বসে থাকা, নাহলে কালকে আবার আসতে হবে।
তো এখান থেকে রিপোর্টটা নিয়ে একবারে হয়ে যাবে বলে কিছুক্ষণ বললো বসে থাকতে, তো বসে রয়েছি। প্রথমে অনেক টেনশন হচ্ছিলো, এখন টেনশনটা একটু হালকা হয়েছে, তবে টেনশন আছে অবশ্যই। রিপোর্টটা তো একটা ডাক্তারকে দেখানোর ব্যাপার, তাই না?
এখন টেনশনের কারণ হচ্ছে রিপোর্টে কি আসলো, প্রথম USG করলাম, কেমন কি আছে না আছে, সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না, কারণ প্রথম ইউএসজিতেই কিন্তু সমস্ত কিছু ধরা পড়ে। তো সেটা নিয়ে এখন টেনশানে আছি যে কখন আমি ডাক্তারকে দেখাবো, ডাক্তারের মুখ থেকে কথা শুনবো।
তো চলো এখন বাড়ির দিকে যাব। তো ও হচ্ছে বাইকটা বের করছে, হয়ে যা বাড়িতে গিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, কেমন? এখানে তো সেইভাবে কথা বলা যায় না আর কি, একটুখানি ভিডিও করা। তো চলো সঙ্গে থাকো, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
প্রতিটা মেয়েদের জীবনটা কেমন জানো তো, একটা টেনশান বা একটা পরীক্ষার মধ্যে দিয়ে কাটে প্রত্যেকেরই। তো যখন আমি প্রথম টেস্ট করি, টেস্ট কিটটা নিয়ে, তখন একটা টেনশান, তখন একটা অন্যরকম টেনশান কাজ করছিল। তারপর সেটা তো তারপর খুশির মুহূর্ত। তারপর যখন প্রথম ডাক্তার দেখাতে যাবো, প্রচুর টেনশান, প্রচুর। আর আমি একটা মানুষ যে আমার বর জানে যে আমি কতটা টেনশান করি, প্রচণ্ড টেনশান করি। একটা কথা, একটা কিছু যদি আমার মাথায় ঢুকলো, ব্যাস সেটা নিয়ে কেন হলো, এটা কিসের জন্য হলো, এটা তো নাও হতে পারতো, এরকম মনে হয় জানো তো। জানি না আমার মতন তোমরা একমত কিনা, আমার তো এরকম খুব হয়। তারপরে এটা ঠিক হবে তো, কি জানি কিছু হবে না তো। এবার দেখো সবসময় না একটা নেগেটিভ চিন্তাটাও কাজ করে তার মধ্যে। তো এবার ডাক্তার দেখানো একটা টেনশনের মধ্যে ছিল। আচ্ছা ডাক্তার দেখালাম। তো ডাক্তার দেখানোর পর যখন প্রথম টেস্ট দিল USG, তো সেই USG করতে যাচ্ছি, একটা টেনশন টেনশন ভাব। যখন আমি ওই রুমটার মধ্যে ঢুকছি, USG যেই রুমটাতে করে সেই রুমটাতে যখন যাচ্ছি একা একা, তখন একটা টেনশন টেনশন ভাব। আচ্ছা যাই হোক, যখন ওখানে স্ক্রিনে দেখলাম বা হার্টবিটটা শুনলাম, সেটা একটা অন্যরকম মুহূর্ত, বলে বোঝাতে পারবো না। এটা যারা ফেস করেছে তারা জানে যে সত্যি এই মুহূর্তটা একদম অন্যরকম। যখন হার্টবিটটা হচ্ছিল, আমি ইউটিউবে অনেক কিছু সার্চ করেছিলাম, দেখেছিলাম, জেনেছিলাম কিছুটা। তো আমি যখন ডাক্তারকে বলছি, মানে যিনি আমার USG করছিল, তো তাকে বলছিলাম যে স্যার এটা কিসের আওয়াজ হচ্ছে? তখন এটা কি হার্টবিট, এরকম বললাম যে এটা কিসের আওয়াজ হচ্ছে, এটা কি হার্টবিট? হ্যাঁ এই তো, এটাই তো তোমার বেবির হার্টবিট, হ্যাঁ বা জানো তো তুমি, এরকম বলছে। কারণ আমি এটা দেখেছিলাম, জেনেছিলাম ইউটিউব থেকে। তো যথারীতি সেই জায়গাটা থেকে একটা বেরোলাম, সেটা খুব আনন্দ লাগছিল, প্রচণ্ড আনন্দ লাগছিল। কিন্তু যখন হাতে আমি এইটা পেলাম তখন আমার আবার একটু টেনশান লাগছিল। আমাদের দিনের দিনে দিয়ে দিয়েছিল, তো হাতে যখন এই জিনিসটা পেলাম না, তখন ঠিক এটা তো লেখা রয়েছে আর এটা হচ্ছে প্লেটটা। তো এই জিনিসটা যখন আমি হাতে পেলাম তখন এবার ভাবছি এবার তো এটা ডাক্তারকে দেখাতে হবে, কি জানি কি হবে, ডাক্তার কি বলবে, এরকম একটা টেনশন। কিন্তু তার কিছুক্ষণ আগে পর্যন্ত কিন্তু আমার আনন্দ লাগছিল যখন আমি হার্টবিটটা শুনলাম। তো তারপর যখন ডাক্তারকে দেখানোর সময়, বাবা ডাক্তার কি বলবে না বলবে, সব ঠিক আছে তো, ঠাকুরকে ডাকছি, এরকম একটা ব্যাপার। আচ্ছা চলো, তো ডাক্তারকে দেখানোর পর যথারীতি আমার কোনো ইউএসজিতে কোনো সমস্যা নেই, সমস্ত কিছু ভালো, সমস্ত কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিক আছে। ডাক্তার বলল তুমি শুধু হাসি খুশি থাকো, খাওয়া দাওয়া করো, তোমার যেটা ইচ্ছে হচ্ছে তুমি সেটা খাও, তোমার কোনো সমস্যা নেই, একদম সমস্ত কিছু ঠিকঠাক আছে। ডাক্তার দেখাতে গেলে আবার ওজনটা ঠিকঠাক বাড়ছে তো, কারণ আমার তো আইডিয়া নেই কেমন কি বাড়ে না বাড়ে। এবার ডাক্তারকে বারবার বলি ওজনটা ঠিকঠাক আছে তো ডাক্তারবাবু? বলে কি হ্যাঁ ঠিক আছে তো, তোমার কোনো সমস্যা নেই, বলছি তো তুমি একদম সুস্থ। তো যাই হোক, এই যে একটা সবারই জীবনের একটা মানে কি বলবো স্মৃতি বলে না, তো এই হচ্ছে আমার প্রথম USG রিপোর্টটা, মানে প্লেটটা এটা। তো যখন আমি এটা হাতে পাই, আমরা দুজন মিলে খুঁজছিলাম কোথায় গো, কোন জায়গায় কি। তো জাস্ট এটা তো একদম সবে সবে একদম ছোট্ট মতন দেখা যায়। তো যাই হোক, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ জানি না। এই দেখো, এই দেখো, এখানে পিঙ্ক পিঙ্ক দেখতে লাগছে, যেহেতু পেছনে হচ্ছে পিঙ্ক ইয়ে রয়েছে চাদর, এই পর্দাটা, এই জন্যে। তো এই দেখো, তো হেভি টেনশন লাগছিল, কিন্তু ডাক্তার দেখিয়ে বেরোনোর পর তখন বেশ আনন্দ লাগছে যে না চলো ঠিকঠাক আছে। তো এই যে পরপর যে স্টেপগুলো, তারপর এই ব্লাড টেস্ট বলো, তারপর আরও যত দিন আমি এই জার্নিটাকে চালাবো তত দিন কিন্তু আমার একটা টেনশান, একটার পর একটা, প্রত্যেক মাসে একটার পর একটা টেনশান, এই টেনশানের মধ্যে দিয়ে কাটাতে হবে। দেখো এটা প্রত্যেককেই করতে হয় বা প্রত্যেকের সাথেই এমনই হয়। এবার যেহেতু আমি এই ব্লগিং প্রফেশনে রয়েছি, তো সেই কারণে আমার এই ছোট ছোট মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আমি পরবর্তীকালে নিজে দেখতে পারবো যে না এই সময় এই জিনিসটা হয়েছিল, এই হচ্ছে এই জিনিসটা, এরকম একটা ব্যাপার যে প্রথম USG করেছিলাম, প্রথম আমি তখন হার্টবিটটা শুনেছিলাম। এইগুলো না যখন আর আজ থেকে 5-6 বছর পর যখন আমি এই ভিডিওগুলো চালিয়ে দেখব, আমারও কত ভালো লাগবে বলো তো। যাই হোক, এই জিনিসটা একটা অন্যরকম মুহূর্ত গো, বিশ্বাস করো, অন্যরকম একটা মুহূর্ত, এটা বলে বোঝাতে পারবো না।
বলে বোঝাতে পারবো না। তো এটা হচ্ছে আমার প্রথম USG রিপোর্টটা। তো যাই হোক, ডাক্তারবাবু বলেছে ভালো, এই ভালো ভালোভাবেই যেন এগোতে পারি, ঠাকুরকে এটুকুই বলবো যেন সব কিছু ভালো ভালোই হয়। প্রচণ্ড টেনশনে কাটায় দিনগুলো, প্রত্যেকটা দিন আনন্দ করি, হেসে গেলে থাকি, কিন্তু তার মধ্যেও না একটা টেনশান, একটা ভয় কাজ করে। যাই হোক, প্রে করো সব কিছু যেন ঠিকঠাক হয়, সব কিছু যেন ভালো ভালোই হয়, একটা সুস্থ সন্তান যেন আমার কোলে আসতে পারে, ব্যাস এইটুকুই বলবো। আরও অনেক টেস্ট আছে, আরও অনেক কিছু আছে, পরবর্তী দিনগুলোতে তোমাদের সাথে সেইগুলোও শেয়ার করব, সেইগুলোও তোমরা দেখতে পাবে। এইগুলো আমার কাছে একটা স্মৃতি, আর কিছু না, একটা স্মৃতি, একটা সুন্দর মুহূর্ত। চলো আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য, আজকের মতন টাটা বলছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নতুন কোনো একটা ডেলি ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি।